নমস্কার, জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, আপনারা আশা করি প্রত্যেকে খুব খুব ভালো আছেন। আমরাও কিন্তু আনন্দময়ী জুয়েলার্সের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি এক দুর্দান্ত দেখতে কিন্তু নেকলেস নিয়ে চলে এসেছি। সবাই কমেন্টস করছিলেন যে লাইট ওয়েট নেকলেস চাই, লাইট ওয়েট নেকলেস চাই, সেই কারণেই কিন্তু লাইট ওয়েটের যে দারুণ দারুণ দেখতে কিছু নেকলেস চলে এসেছে। আপনারা দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে এই এক পিস নেকলেস রয়েছে। এটার ওজন কিন্তু খুবই কম, এগুলো সব ওজন রয়েছে 3 গ্রাম 100-200 মিলির আশপাশে কিন্তু ওজন রয়েছে। ফুল কভারেজ দিচ্ছে, যারা ব্যবহার করবেন তাদের কিন্তু অত্যন্ত সুন্দর আর সুইট দেখতে লাগবে। আপনারা দেখতেই পাচ্ছেন 26-27 হাজার টাকার মধ্যে কিন্তু এটা হয়ে যাবে।
26-27 হাজার টাকার আসবে।
মাত্র 8% মেকিং চার্জেস আপনারা এটা পেয়ে যাচ্ছেন। আর দেখতে কিন্তু দেখুন পুরো হাতটা ভরে রয়েছে, মানে কভারেজটা যাদের গলায় পরবেন ভাববেন না যে ছোট বাচ্চাদের নেকলেস, এটা কিন্তু বড়দের নেকলেসের লেন্থেই কিন্তু তৈরি করা হয়েছে। তারপরে একটা দারুণ কালেকশন দেখে নিই, এটা কিন্তু আরও সুন্দর। এটার আগেরবার ওয়েট ছিল 4 গ্রাম অ্যাপ্রক্সে, এবার কিন্তু আনন্দময়ী জুয়েলার্স এটাকে আরও কম ওয়েটের মধ্যে নিয়ে চলে এসেছে। দেখতেই পাচ্ছেন খুব দারুণ মোটিভে কিন্তু এই নেকলেসটা তৈরি হয়েছে, মাঝখানে ফ্লাওয়ার মোটিভ রয়েছে এবং দু সাইডে খুব দারুণ দেখতে কিন্তু রয়েছে। এগুলোও কিন্তু সব একই রকম ওজনের মধ্যেই যাচ্ছে, 3 গ্রাম 3 গ্রাম 200 300 400 মিলির আশপাশেই রয়েছে। এবং এর সঙ্গে কিন্তু কভারেজ একদম হাই কভারেজ, ম্যাম একদম ঠিক বলেছেন।
কভারেজগুলো কিন্তু একেবারে অনেকটাই হাই নাকি? একদম।
পুরো লেন্থটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন, গলাতে পড়লে মনেই হবে না যে এত লাইট ওয়েটে তৈরি হয়েছে এটা।
মানে এইগুলো দেখলে মনে হবে না যে এত লাইট ওয়েটে, নাকি স্যার?
অনেস্টলি তাই, একদমই তাই। এগুলো কিন্তু মনে হচ্ছে না কম ওজনে, পুরো ভরাট কাজের উপরে দেওয়া হয়েছে কিন্তু।
একদম।
আর একটা কথা বলে দিই, মাত্র 8% মেকিং চার্জেসে কিন্তু আপনারা এইগুলো পাচ্ছেন, মানে আনন্দময়ী জুয়েলার্স কিন্তু
মানে বলতে গেলে একেবারে আনন্দময়ী জুয়েলার্স কিন্তু যাদের নেকলেস পরার মানে স্বপ্ন পূরণ হচ্ছে না, তাদের কিন্তু
স্বপ্ন পূরণ হচ্ছে না তাদের কিন্তু একদম হাতের সামনে একদম বাড়ির দুয়ারে নিয়ে চলে এসেছে। বাড়ির দুয়ারে বলতে গেলেই বলতে হয় আনন্দময়ী জুয়েলার্স কিন্তু অল ওভার ইন্ডিয়াতে একদম ফ্রি শিপিং এর মাধ্যমে কিন্তু আপনাদেরকে পৌঁছে দিচ্ছে গোল্ড।
তাও আবার
এবং চাইলে যারা সিওডি নেবেন তারাও কিন্তু নিতে পারেন, তাও HUID কোডে আছে। সঙ্গে সোনা কিনলে সোনা ফ্রি অফারও পাবেন। আর একটা বিশেষ অফার বলা হয়নি
আচ্ছা, সিওডির ক্ষেত্রেও কি সব অফার পাবে?
না, সিওডির ক্ষেত্রেও একদম সমস্ত অফার সব পেয়ে যাবে, শুধু সিওডির যে শিপিং চার্জটা সেটা তাকে আগে পে করতে হবে, এর বাইরে আর কোনো রকম এক্সট্রা চার্জেস নেই।
আর এমনি যদি অনলাইনে পেমেন্ট করে দেয়?
অনলাইনে পেমেন্ট করলে ম্যাম কোনো প্রকারের চার্জেস নেই, সেক্ষেত্রে আপনার কোনো প্রকারের কিন্তু চার্জেস লাগবে না, ফ্রি অফ কস্টে বাড়িতে পৌঁছে যাবে। সঙ্গে এটার বলে দিই, এটার ওজনটা কিন্তু একদমই কম, এটা কিন্তু 2 গ্রাম 700 800 900 মিলির আশপাশেও কিন্তু এই নেকলেসটা পাওয়া যেতে পারে। আর একটা পরে বলি, এই আর একটা দারুণ দেখতে নেকলেস রয়েছে। আর হ্যাঁ, আনন্দময়ী জুয়েলার্সে কিন্তু একমাত্র যে ইন্ডিয়াতে পেপার রেটের থেকেও 1000 টাকা কম মূল্যে কিন্তু আপনারা সোনার গহনা কিনতে পাচ্ছেন। 22 ক্যারেট HUID 916 গহনা পেপারের থেকে 1000 টাকা কমে, প্রত্যেকটা গহনায় কিন্তু দুর্দান্ত কভারেজ।
প্রত্যেকটা গহনাই অনেকটা কভারেজ।
কারিগরকে আরও যতটা বলে বলে আপনাদের পক্ষের থেকে আমি বলে বলে করিয়েছি যে সুন্দর করে বানাতে হবে, যাতে প্রত্যেকেই কিন্তু এটাকে অসাধারণভাবে
মানে আনন্দময়ী জুয়েলার্সের আর কি মোস্ট ডিম্যান্ডিং একটা প্রোডাক্ট নাকি?
মোস্ট ডিমান্ডিং। আমাদের কিন্তু এর আগেও 3-4টে লট এই 3 গ্রামের নেকলেস এসছে, তা আপনারা কেউ এক পিসও রাখেননি, প্রত্যেকে কিন্তু নিয়ে নিয়েছেন। এবারও সবাই দেখে নিন, দারুণ দেখতে কিন্তু রয়েছে। সঙ্গে কিন্তু এখন ঈদের উপলক্ষে সোনা কিনলে সোনা ফ্রি অফার চলছে, 8% মেকিং চার্জ ভুলবেন না, কেনার আগে যাচাই করবেন, যেখান থেকেই সোনা কিনুন না কেন। আমার একটাই বক্তব্য, সাথে কিন্তু অবশ্যই সোনা কিনলে সোনা ফ্রি বলেই তো দিলাম।
সাথে গিফটও আছে।
আর যেখান থেকেই সোনা কিনুন না কেন একটাই বক্তব্য, অবশ্যই যাচাই করে তারপরে কিনুন। আর একটা পরে রিসেল ভ্যালু কোথায় ভালো দিচ্ছে সেটাও দেখে নেবেন। যাই হোক, আজকের এই পর্যন্তই, আবার নেক্সট দেখা হচ্ছে কোনো অন্য ভিডিওতে। Thank you so much, সবাই খুব খুব ভালো থাকবেন।